আমাদের পূর্ববর্তী গুণীজনেরা গৃহপালিত গাধা ও বনের গাধার মধ্যে পার্থক্য নিরূপণ করে দিয়েছেন। গৃহপালিত গাধা মনে করে যদি সে মনিবের বোঝা বহন না করে তবে সে আহারের অভাবে মারা যাবে, অথচ কোনো গাধাই খাবারের অভাবে মরে না। এটাই অপ্রয়োজনীয় ভয় যা আমাদের চৈতন্যকে সদা সর্বদা আচ্ছন্ন করে রাখে। মান ও লজ্জাবোধের ক্ষেত্রেও তাই। বস্তুত এই সব কিছুর কারণে সমাজের অধিকাংশ মানুষ কখনো স্বাধীন হতে পারেনি। একই ফল আমরা দেখতে পাই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের ক্ষেত্রে। মানুষ যে ভৌগোলিক স্বাধীনতার কথা বলে সেটা স্বাধীনতার একটি বাহ্যিক রূপ মাত্র। স্বাধীনতার অপর দিকটি হল তার আধ্যাত্মিক ও আভ্যন্তরীণ রূপ, পরিপূর্ণ স্বাধীনতা। এই উভয়ের অর্জনই সম্ভব হয়ে থাকে। বিকাশের গভীরতার হার স্বাধীনতার মাত্রার সাথে সমানুপাতিক। তাই উভয় প্রকার মুক্তি বা স্বাধীনতাকেই জীবনের লক্ষ্যমাত্রা হিসাবে নির্ধারণ করা সমীচীন।